আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে তৃতীয় পর্যায়ের নির্বাচনী প্রচার অব্যাহত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কংগ্রেস সাংসদ গৌরব গগৈর আজ বিভিন্ন প্রচার সভায় অংশগ্রহণ। গৌহাটি হাইকোর্টের সমগ্র রাজ্যে মহাসংগ্রাম অনুষ্ঠিত না করতে রাজ্য সরকারকে নির্দেশ। আসাম উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামীকাল প্রকাশ করা হবে বলে পরিবেশিত সংবাদ ভুয়ো বলে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের স্পষ্টীকরণ। এবং আজ বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস, বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবস পালন। এবারে বিস্তারিত খবর। আগামী সাত মে অনুষ্ঠেয় তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রচার অভিযান আরও জোরদার হয়ে উঠেছে। ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি সহ Congress, Asom Gana Parishad, U P P L, B P F, C P I M এবং তৃণমূল কংগ্রেস ব্যাপক নির্বাচনী প্রচার চালাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বরপেটা এবং কোকরাঝাড়ের বেশ কয়েকটি স্থানে নির্বাচনী প্রচার কার্যে অংশগ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী আজ বরপেটা লোকসভা আসনের অধীন বজালি পাকা বেদবাড়িতে বিজেপি মিত্রজোট সমর্থিত প্রার্থী অসম গণপরিষদ দলের ফণীভূষণ চৌধুরীর পক্ষে প্রচার চালান। উভয় স্থানের বিজয় সংকল্প সমাবেশে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্র এবং রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের কথা উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী কোকরাঝাড় লোকসভা আসনের বিজেপি মিত্রজোট সমর্থিত ইউপিপিএল এর প্রার্থী জয়ন্ত বসুমাতারির পক্ষেও একটি নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। উল্লেখ্য, মন্ত্রী পীযূষ হাজারিকাও আজ বাক্সা জেলার শালবাড়িতে কোকরাঝাড় লোকসভা আসনের প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। গৌহাটি লোকসভা আসনেও ভারতীয় জনতা পার্টি ব্যাপক প্রচার অভিযান চালাচ্ছে। এদিকে কংগ্রেস দলও তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় রাজ্যের চারটি লোকসভা আসনের জন্য জোরদার প্রচার চালাচ্ছে। কংগ্রেস দলের শীর্ষ নেতা তথা সাংসদ গৌরব গগৈ আজ বাক্সা জেলার বরপেটা মিলন বাজারে কোকরাঝাড় লোকসভা আসনের দলীয় প্রার্থী গর্জন বসুমাতারির পক্ষে নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন। শ্রী গগৈ প্রচার সভায় অংশ নিয়ে বক্তব্য রাখার সময় বিজেপি, ইউপিপিএল এবং বিপিএফ দলের তীব্র সমালোচনা করেন। কোকরাঝাড় লোকসভা আসনের বিপিএফ দলের প্রার্থী খাম্পা বরগয়ারিও আজ বেশ কয়েকটি স্থানে প্রচার চালান। কোকরাঝাড় লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী গৌরীশঙ্কর শরণীয়াও নির্বাচনী প্রচার অব্যাহত রেখেছেন। তৃণমূল কংগ্রেসের প্রদেশ সভাপতি রিপুন বরা, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয় এবং রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবও আজ চিরাংয়ে প্রার্থী গৌরীশঙ্কর শরণিয়ার পক্ষে প্রচার চালান।
এদিকে ধুবড়ী লোকসভা আসনে কংগ্রেস ও এআইইউডিএফ প্রচার অভিযান জোরদার করে তুলেছে। ধুবড়ী আসনের কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেনের সমর্থনে আজ রাইজর দলের সভাপতি তথা বিধায়ক অখিল গগৈ বেশ কয়েকটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। একইভাবে ধুবড়ী আসনের এআইইউডিএফ প্রার্থী বদরুদ্দিন আজমলও নির্বাচনী প্রচার চালান। এআইইউডিএফ প্রার্থী আজমল আজ গৌরীপুরের হাতিধুয়ায় অনুষ্ঠিত এক নির্বাচনী সভায় অংশ নেন। গৌহাটি লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী মীরা বরঠাকুর গোস্বামীও আজ উজান বাজারে ব্যাপক প্রচার চালান। উল্লেখ্য, তৃতীয় পর্যায়ে আগামী সাত মে আসাম সহ দেশের দশটি রাজ্য ও একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মোট তিরানব্বইটি আসনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। গৌহাটি হাইকোর্ট সমগ্র রাজ্যে মহাসংগ্রাম অনুষ্ঠিত না করার জন্য আসাম সরকারকে নির্দেশ দিয়েছে। People for the Ethical Treatment of Animals PETA নামে সংগঠনটির দাখিল করা এক আবেদনের শুনানি গ্রহণ করে হাইকোর্ট এই গুরুত্বপূর্ণ নির্দেশ প্রদান করেছে। উল্লেখ্য, আসাম সরকার ক্যাবিনেটের সিদ্ধান্তের মাধ্যমে এসওপি জারি করে মাঘ বিহুর সময় মহাসংগ্রাম অনুষ্ঠিত করার নির্দেশ জারি করেছিল। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ আগামী দশ মের মধ্যে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করার চিন্তাভাবনা করছে। শিক্ষা পরিষদের অধ্যক্ষ রুকন গোহাই এক সাংবাদিক সম্মেলনে বলেন যে ফলাফল ঘোষণার জন্য যাবতীয় প্রক্রিয়া চলছে। আগামীকাল ফলাফল ঘোষণা করা হবে বলে যে খবর প্রচার করা হয়েছিল তা সম্পূর্ণ ভুয়ো বলে তিনি স্পষ্ট করে দেন। ফলাফলকে নিয়ে দুষ্ট চক্রের চালানো অপপ্রচারের তিনি নিন্দা জানান। এদিকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় স্থান থাকবে কিনা সেই সিদ্ধান্ত পরীক্ষা সমিতি গ্রহণ করবে বলেও অধ্যক্ষ জানান। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের YouTube channel A I AIR news Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আজ বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস। প্রতি বছর তেসরা মে সংবাদ মাধ্যমের স্বাধীনতার মৌলিক অধিকারগুলি স্বীকৃতি দেওয়া, সমগ্র বিশ্বে সংবাদ মাধ্যমের স্বাধীনতার মূল্যায়ন করা, সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে আক্রমণ থেকে রক্ষা করা সহ অন্যান্য বিভিন্ন সময়ে কর্তব্য পালনরত অবস্থায় নিহত হওয়া সাংবাদিকদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়। এবারে এই দিবসের মূল বিষয় হচ্ছে আমাদের গ্রহের জন্য সংবাদ মাধ্যম, পারিপার্শ্বিকতার সংকটের প্রেক্ষাপটে সাংবাদিকতা। এই বিশেষ দিবস উপলক্ষে রাষ্ট্রসংঘের সচিব প্রধান এন্টোনিও গুতেরেস বলেছেন যে সমগ্র বিশ্বের পরিবেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাবলী এবং আবহাওয়া বিষয়ক জরুরি পরিস্থিতি সম্পর্কে জনসাধারণকে তথ্য সরবরাহ করা এবং শিক্ষিত করে তোলার ক্ষেত্রে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তাদের কর্মপদ্ধতির মাধ্যমেই পৃথিবীর পরিবর্তন সাধনের ক্ষেত্রে জনসাধারণের করণীয় বিষয়গুলিকে সামনে নিয়ে আসতে হবে বলে শ্রী গুটেরেস মত প্রকাশ করেন। উল্লেখ্য, ইউনেস্কোর সাধারণ অধিবেশনের পরামর্শ অনুসারে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ উনিশশো তিরানব্বই সালে আজকের দিনটিতে প্রথমবারের মতো বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস পালন করেছিল। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলার শিলচর প্রেস ক্লাবে এই দিবস উপলক্ষে গ্রহের জন্য গণমাধ্যম সাংবাদিকতা যখন পরিবেশগত সংকটের মুখোমুখি শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে জেলার প্রবীণ ও নবীন সাংবাদিকরা অংশগ্রহণ করেন। এদিকে তথ্য ও জনসংযোগ বিভাগের বরাক উপত্যকা জোনের পক্ষ থেকে সাংবাদিকদের এই দিবস উপলক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। করিমগঞ্জ জেলার প্রেস ক্লাবে করিমগঞ্জে আজ এই দিবস পালন করা হয়েছে। করিমগঞ্জের স্টিমারঘাট রোডস্থিত কার্যালয়ে ক্লাবের সভাপতি মিহির দেবনাথ, সম্পাদক অরূপ রায় সহ অন্যান্যদের উপস্থিতিতে প্রাসঙ্গিক আলোচনা অনুষ্ঠিত হয়। এছাড়াও সভায় সাংবাদিকদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। হাইলাকান্দি জেলায় লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং লালা প্রেস ক্লাবের সহযোগিতায় আজ বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবস উপলক্ষে লালায় সাংবাদিক সংবর্ধনা এবং আলোচনা সভার আয়োজন করা হয়। ক্লাবের সভাপতি যিশু কুমার নাথের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে শুরুতে লালা অঞ্চলের সাংবাদিকদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এরপর গ্রহের জন্য গণমাধ্যম সাংবাদিকতা যখন পরিবেশগত সংকটের মুখোমুখি শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে এবছরের আলোচনার বিষয়ের উপর আলোকপাত করে প্রবীণ ও নবীন সাংবাদিকরা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। সভার শুরুতে সকলকে স্বাগত জানিয়ে এই দিবস উদযাপনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন লায়ন্সের zone chairman Nurul Majumdar. Lions Club Silchar সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব শিলচর সিটি এবং পাতিছড়া চা বাগানের পারকপার ডিলার্স প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনায় আগামী সাত মে বাগান হাসপাতালে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আজ আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলার সড়ক নিরাপত্তা কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে পুলিশ সুপার পার্থ প্রতিম দাস, জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জিডুং, জেলা পরিবহন আধিকারিক অংশুমান বিশ্বাস সহ অন্যান্য বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। করিমগঞ্জের জলসম্পদ বিভাগের পক্ষ থেকে জরুরিকালীন পরিস্থিতিতে প্রয়োজনীয় তথ্য আদান প্রদানের জন্য একটি ফ্লাড সেল ও কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে nine one zero one seven three zero four one five. জলসম্পদ বিভাগের কার্যবাহী বাস্তুকার জরুরিকালীন পরিস্থিতিতে বিভাগের পরিকাঠামোগুলোর সুরক্ষা সংক্রান্ত তথ্য কন্ট্রোল রুমে জানাতে বলেছেন। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের উদ্যোগে আগামীকাল ও আগামী রবিবার আশ্রম প্রাঙ্গণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মূল্যবোধের উপর বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হবে। কর্মশালাটি সকাল নটা থেকে শুরু হবে এবং বিকেল চারটে পর্যন্ত চলবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
রাজ্যে তৃতীয় পর্যায়ের নির্বাচনী প্রচার অব্যাহত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কংগ্রেস সাংসদ গৌরব গগৈর আজ বিভিন্ন প্রচার সভায় অংশগ্রহণ। গৌহাটি হাইকোর্টের সমগ্র রাজ্যে মহাসংগ্রাম অনুষ্ঠিত না করতে রাজ্য সরকারকে নির্দেশ। আসাম উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ফলাফল আগামীকাল প্রকাশ করা হবে বলে পরিবেশিত সংবাদ ভুয়ো বলে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের স্পষ্টীকরণ। এবং আজ বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস। বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবস পালন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।